আপু, আপনি সবসময় সাংবাদিকদের একটু এড়িয়ে চলেন, মানে এটা কেন আজকে একটু বলবেন?
কারণ সাংবাদিকরা কথা শোনে না, কথা শুনলে আমি এড়িয়ে চলবো না। রিসেন্টলি অনেকদিন পর একটা নাটক রিলিজ পেয়েছে, খোয়াবনামা। সো আমার নাটক তো অনেকদিন ধরে যাচ্ছিল না, সো অনেকদিন পর গতকালকে একটা নাটক রিলিজ পেয়েছে ভিকি ভাইয়ার, আমি আর তৌসিফ মাহবুব আছে। সো খোয়াবনামা নিয়ে অনেক ভালো সাড়া পাচ্ছি। মাঝখানে তো আসলে আমরা সবাই একটু কাজ নিয়ে একটু স্থির হয়ে গিয়েছিলাম, ওই জায়গা থেকে একটা নাটক রিলিজ পেয়েছে এতদিন পর, আর এত ভালো response, so I am so happy for that. এই তো, সো আপনারা সবাই দেখবেন, দেখে বলবেন কেমন লাগলো।
আপু, গতকালকে তৌসিফ ভাইয়ের সঙ্গে কথা বলেছি, একটা চ্যালেঞ্জিং ছিল ভাইয়ার জন্য, একটু আপনার কাছে জানতে চাই যে কতটা চ্যালেঞ্জিং ছিল আপনার।
আমার জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল। কেন ছিল? আমার এখনও মনে আছে যে আমি একটা সিনে ওকে থাপ্পড় মারি প্রায় 18 থেকে 20টা, এবং that was real থাপ্পড়, মানে এমন না থাকে না, সাপোজ আমরা কিন্তু কোনো শটে আমরা ফেক কিছু করতে চাই না, আমরা কিন্তু ট্রাই করি ওই সিনটা প্রপারলি তুলে ধরার জন্য। সো ওই জায়গা থেকে আমি যখন দুইবার তিনবার শট দেই, তখন ভিকি ভাই আমাকে বলে আপু হচ্ছে না, আমাকে ডিরেক্টলি বলে আপু হচ্ছে না, আপনি এর চেয়ে বেটার মারতে পারেন, আপনি আরও মারেন। আমি বলছি Tausif, are you okay with this? Tausif বলছে হ্যাঁ আম ওকে। তারপর আমি বোধহয় রিয়েল প্রায় 14 থেকে 16টা ওকে থাপ্পড় মারি। সো এটা ওর জন্য আমি দেখলাম ওর পুরো গাল ফুলে গিয়েছে এরপরে। ওটা আমার জন্য যেমন চ্যালেঞ্জিং, ওর জন্য তেমন চ্যালেঞ্জিং। সো সব কিছু মিলিয়ে আমার মনে হয় অনেক চ্যালেঞ্জিং একটা ওয়ার্ক ফর আর্টিস্ট, অ্যান্ড যারা দেখবেন তারাও আসলে বুঝবেন যে আসলে কতটুকু কষ্ট সবাই মিলে করেছি। সো ইনশাআল্লাহ হোপ ফর the best. আপনারা সবাই দেখবেন, দেখে বলবেন।
আপু, আগে একটা সময় নাটক সিনেমাকে একটু আলাদাভাবে দেখা হতো, কিন্তু এখন নাটক সিনেমার থেকে কোনো অংশে কম নয়, মানে সেই ব্যাপারটা একটু আপনার কাছে আসলে জানতে চাই।
এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগে। কেন ভালো লাগে? কারণ আমি নাটকের মানুষ, আমি নাটক থেকে আমি উঠে এসেছি। সো আমার যখন নাটক একটা ভালো বাজেটের নাটক হয় এবং নাটকটা দেখতেও ফিল্মের মতো লাগে, আমার তখন ভালো লাগে, এটা আমার খুব প্রাউড ফিল হয়। সো আমি চেষ্টা করি খুব এখন মানে কোয়ালিটি মেনটেন করার। সো কোয়ালিটি মেনটেন করতে গেলে আমি চাই যে একটা ভালো বাজেটের সুন্দর একটা কাজ করব, এটা আমি খুব চেষ্টা করি। সো আমরা মনে হয় আমরা সব আর্টিস্টরা মিলে যদি একটু চেষ্টা করি, তাহলে দেখবেন আপনার নাটক দেখতে গেলে আপনাদের মাঝে মধ্যে মনে হবে ঘরে বসে একটা ফিল্ম দেখে ফেললাম। সো ওই জিনিসটা আমি যেমন ট্রাই করি, I hope সব আর্টিস্টরা ট্রাই করলে এরকমটাই হবে। ফিল্ম তো ফিল্ম, we cannot compare মানে অ্যাবাউট মানে এনিথিং, মানে ফিল্মের সাথে আমরা নাটক কম্পেয়ার করতে পারি না। ফিল্ম তো বড় পর্দার একটা কাজ, বাট তারপরেও আপনি যখন বসে একটা নাটক দেখবেন, নাটকটা দেখতে আপনার ফিল্মের মতো লাগে, তখন কিন্তু এটা আমাদের অনেক ভালো লাগার একটা ব্যাপার। সো ওইটাই আমার খুব ভালো লাগে ব্যাপারটা।
আপনি অডিয়েন্সের জন্য অনেক বড় বড় কাজ উপহার দিয়েছেন, কিন্তু একটা জিনিস একটু আজকে বলবেন সিক্রেটটা, সেটা হলো যে আপনি অহংকার করেন না, মানে একদমই অহংকার নেই। পাশাপাশি আপনি সমস্ত মানে বড় কাজ হলেও যে আপনি একটা ভাব নিয়ে থাকা না, সেই জিনিসটা আপনার মধ্যে পাইনি, মানে এই ব্যাপারটা কেন?
আমি বোধহয় ইন্ডাস্ট্রিতে কাজ করি অনেক বছর, রাইট? আমি ভালোটাকে ভালো বলি, খারাপটাকে খারাপ বলি, এবং I'm that kind of person, আপনারা সবাই জানেন। আমি যদি খারাপ বলি, আমি আপনার সামনে বলবো আপনি এটা খারাপ করেছেন, আমি পিছনে গিয়ে বলবো না। এটাকে কেউ নিতে পারে না সহজে, এটাকে কেউ সহজভাবে নিতে পারে না। এবং আমার মনে হয় আমি আপনাদের সাথে কেন আমি ভাব দেখাবো, আমি আমার অডিয়েন্সের সাথে কেন ভাব দেখাবো? আজকে যদি আমি এখানে দাঁড়িয়ে থাকি, কোনো না কোনো দিক থেকে তো আপনাদের জন্য আমি আজকে এখানে। সো আপনারা যদি এটা ফিল করেন, আমিও সেটা সবচেয়ে বেশি ফিল করি। আমার মধ্যে গ্রেটফুলনেস আছে, I believe. So ওই জায়গা থেকে আমার ভাব, আমার অহংকার, এই ব্যাপারগুলোতে আমি বিলিভ করি না ভাইয়া।
অডিয়েন্সের একটা চাওয়া আপু, সেটা হলো যে অনেকদিন থেকে এই চাওয়াটা আসলে লুকিয়ে আছে, সেটা হলো শাকিব খানের সঙ্গে আপনাকে দেখতে চাই স্ক্রিনে। মানে যদিও আমরা দেখেছি যে একটা পার্টে, একটা প্রমোশনাল কাজেও আমরা দেখেছি, কিন্তু তারপরে সিনেমাতে দেখতে চাই।
সিনেমা নিয়ে তো অনেক কথা বলেছি। আমিও চাই আমার অডিয়েন্স যেটা চাইবে সেটা আমিও চাবো, রাইট? কিন্তু আমি সব সময় ওয়েট করেছি খুব ভালো একটা কাজের, ভালো একটা গল্পের। সো আমার কেন জানি মনে হচ্ছে খুব ভালো গল্প পেয়ে গেলে খুব তাড়াতাড়ি আমাকে দেখা যাবে, খুব তাড়াতাড়ি দেখা যাবে। It's a surprise, so let's see like in future কি হয়। Okay, thank you so much.
একটা ব্যাপার জানবো, সেটা হলো যে আপনি সবসময় সাংবাদিকদের একটু এড়িয়ে চলেন, মানে এটা কেন আজকে একটু বলবেন?
হ্যাঁ, কারণ সাংবাদিকরা কথা শোনে না, কথা শুনলে আমি এড়িয়ে চলবো না। আল্লাহ হাফেজ, thank you so much.